রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ওনাকে দেখে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে এই কথা বলে ভারতীয় সেনার অসম্মান করেছিলেন দুর্ভাগ্য যে বিএনএস এর আওতায় থাকা এই কলকাতা পুলিশ তারা নিজেদের মেরুদণ্ড হয় ক্যামাক স্ট্রিট নয় কালীঘাটে বেঁচেছে দু হাজার ছাব্বিশের পরে যারা এই সরকারের অনৈতিক কাজকে সমর্থন করে নিজেদের পকেট ভরছে সেই পুলিশদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ভারতীয় সেনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী যে অপমান কর বক্তব্য করেছেন আজকে যেভাবে ভাট্য বসু বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে ভারতীয় সেনার অপমান করেছে অনেকে এটা মনে করছেন যে পাকিস্তান থেকে এদের ডাক এসছে ফলে স্বাভাবিক পাকিস্তানের দালালি করতে করতে এটা বিধানসভার ভেতরেও পাকিস্তানের দালালি